Birchattola TV.
Rahman রহিম। পুরা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমরা মুসলমানদের উপর যেভাবে ইসরায়েলের নির্যাতন করেন, আমার পক্ষ থেকে তাদেরকে ঘৃণা করা হোক এবং তাদের কন্যা আমাদের বাংলাদেশের থেকে যে কোনো দোকানদার থেকে ফেলে দেওয়ার জন্য আমরা একমত। আমরা ইসরায়েলকে এই দেশ থেকে বর্জিত করতে
ইসরায়েলি পণ্য বর্জন এবং ইসরায়েলকে সারা বিশ্ব থেকে বহিষ্কার করে এবং ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুকে ফাঁসি দেওয়ার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই মৌন মিছিল শুরু হবে। এই মৌন মিছিলে
আজকে এই বিশাল মিছিল হচ্ছে। এই মিছিল ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসন, নিরীহ হাজার হাজার মানুষ হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে আজকে এই প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে প্রতিবাদ সমাবেশ আজকের আয়োজন করা হয়েছে চট্টগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, এটি একটি সাধারণ প্রতিবাদ সমাবেশ নয়। এটি হচ্ছে যে বিশ্বের দরবারে বাংলাদেশ থেকে যে নিন্দা জানানো হচ্ছে, এই নেতানিয়াহুর বিরুদ্ধে, ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর বিরুদ্ধে যেই
ঘরে ঘরে যে আগুন ধরাই দিয়েছে মুসলমানের উপরে, এই খ্রিস্টান, ইহুদি, আমার মুসলমান।
আজকে ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের উপর যেই নির্যাতন, জুলুম, অত্যাচার এবং হত্যা করতেছে ইসরায়েলের সেই ইসরায়েল বাহিনী, আমরা বাংলাদেশ থেকে তার প্রতিবাদ আজকে আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় এবং রাউজান উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে আজকে আমরা এখানে সব
সাথী বন্ধুরা, আপনারা জানেন এই ফিলিস্তিনের উপর যেভাবে বর্বর নির্যাতন, নিপীড়ন এবং শিশুদের হত্যা।
আমরা জাতিসংঘের কাছে জোর দাবি জানাচ্ছি, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় এনে আমরা
ইসরায়েলের বর্বরতা হামলা ফিলিস্তিনের উপর, এই গণহার হত্যার প্রতিবাদে রাউজান উপজেলা
ফিলিস্তিনির পক্ষ হয়ে, আমরা মুসলিম উম্মার পক্ষ হয়ে আজকে আমরা ইসরায়েলি বিরোধী আমরা সংহতি ও প্রতিবাদী মিছিল নিয়ে।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। ধ্বংস হোক, ধ্বংস হোক। ইসরায়েল, ইসরায়েল ধ্বংস হোক।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
ধ্বংস হোক, ধ্বংস হোক।
ইসরায়েলের চামড়া তুলে নেব আমরা। ফিলিস্তিনি জিন্দাবাদ। ইসরায়েল মুর্দাবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ। ইসরায়েল মুর্দাবাদ।
নারায়ে
রহিম। আমরা বাংলাদেশের জনসাধারণ, আমরা মুসলিম হয়ে ঘরে বসে থাকতে পারি না। আজকে
জাতীয় দলের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিয়ে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে কর্মসূচি দিয়েছেন, মুসলিম হিসাবে আমরা সর্বপ্রথমে বিএনপির পক্ষ থেকে
পৌরসভা বিএনপির পক্ষ থেকে, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে এই মিছিলে আমরা সংহতি জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন রেজাউর রহিম আজম, ইসুক তালুকদার, সাবের সুলতান কাজল সহ আরো অনেকে এখানে উপস্থিত আছেন।
চট্টগ্রামবাসী প্রমাণ করেছে, চট্টগ্রামবাসী ধর্মপ্রাণ, চট্টগ্রামবাসী আজকে রাস্তা নেমে এসেছে। এটার মধ্যে প্রমাণ করে চট্টগ্রাম ধর্মপ্রাণ মুসলমানের জন্য প্রস্তুত রক্ত দেওয়ার জন্য, আমরা সবাই প্রস্তুত রক্ত দেওয়ার জন্য। আমাদের একটা ভাই, একটা বোন, একটা শিশু যাতে আর ক্ষতিগ্রস্ত না হয়, বিশ্বর কাছে আমরা দাবি জানাচ্ছি আজকে এখান থেকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে ফিলিস্তিনের উপর ইসরায়েল কর্তৃক বর্বর হামলার রাউজান পৌরসভা যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ।
এই বিশাল সমাবেশের উপস্থিত মুসলিম বিশ্বের জনগণ এবং ইসরায়েল, বর্বর ইসরায়েল কর্তৃক যে ফিলিস্তিনি হামলা হচ্ছে, সেই হামলার প্রতিবাদে আজকে চট্টগ্রাম বিএনপি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল উদ্যোগে।
ভাই, কিছু বলবেন?